উপরে পড়বো। বাস, এবার বাকিটা পরে দে, উঠে উঠে দে। প্রত্যাশা, তুই একটু একটু করে দে, মামুদা মোবাইলটা ধরে রাখ। নে, এই প্লেটটা দিয়ে দে, এক প্লেট, এক প্লেট দিয়ে দে। ঝট ঝট করে দে। আরে বেশি বেশি করে আন। দে, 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 আমার কাছে। ছায়া। ওটা হইছে? ওই বেসনটা হইছে? প্রত্যাশা, পাড়ারে বল, বেসনটা মানে ইয়ে করে দিত। মামুদা একটু করে আসছে। কে জয়েন করেছো কমেন্ট করো প্লিজ। কোনো প্রশ্ন থাকলে করতে পারো। কমেন্ট করে বলো কে কে জয়েন করেছো। সবাইকে ধন্যবাদ যারা জয়েন করেছো। আমি লাড্ডু বানাচ্ছি। Thank you so much যারা যারা কষ্ট করে জয়েন করেছো। কোনো প্রশ্ন থাকলে করতে পারো।
আমার আজকে 500 লাড্ডুর অর্ডার আছে, তো আমি তোমাদের সাথে গল্প করব আর লাড্ডুগুলি রেডি করব। আমি মাত্র 200 লাড্ডু রেডি করছি, আমার আরও 300 লাড্ডু রেডি করতে হবে। প্লিজ কমেন্ট করো কে কে জয়েন করেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা জয়েন করেছো। আমার 500 নিমকি, 500 লাড্ডু, 500 সমোসা, 500 পিস জিলেপির একটা অর্ডার আছে। তো আমার নিমকিগুলো অলরেডি ডান, শুধু বাকি আছে এখন লাড্ডু। লাড্ডুটা একদিন আগে করে রাখতে হয়, না হয় লাড্ডুটা নরম থাকে, প্যাকেটে দিলে ভেঙে যায়। আমি লাড্ডুগুলো যখন রেডি করব একটু পরে আমি তোমাদের সাথে আবার লাইভে আসবো, অবশ্যই আমার লাইভটাতে জয়েন করবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।